কুমিল্লার দাউদকান্দি বাড়িকান্দিতে প্রবাসী রায়হান ভাইয়ের জন্য করে দিলাম নয় কলামের সেই ভাইরাল ডুপ্লেক্স বাড়িটি। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওতে দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখাবো নয় কলামের সেই ভাইরাল বাড়ির ডিজাইনটি আরও আধুনিকতা এবং মডার্ন টাইপের। তো আজকে আমরা এই বাড়িটিকে আরও ভিন্ন আঙ্গিনায় সাজিয়েছি, অর্থাৎ এই বাড়িটিতে আপনারা একটি দুইটি বারান্দা দেখেছেন, আজকে আমরা দেখাবো এই বাড়িটিতে তিনটি বারান্দা দিয়ে কিভাবে আপনি সুন্দর আধুনিক মানের বাড়ি ডিজাইন করবেন। তো এই বাড়িটাকে আরও মডিফাই করে আমরা আজকের বাড়িটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং এই বাড়িটিতে আপনি এত কম টাকা খরচ করেও কিভাবে আপনার স্বপ্নের সেই ডুপ্লেক্স বাড়িটি স্বপ্ন পূরণ করবেন সেই বিষয়টা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রিভিয়াস এই বাড়িটির লুকিং আপনারা দেখতে পাচ্ছেন, সামনের অংশে একটি বারান্দা এবং সাইডের অংশে দুইটি বারান্দা, অর্থাৎ ওনার বাড়ির দিকটি দুই দিক থেকেই ফ্রন্ট, অর্থাৎ দুই দিক থেকে বাড়িটা দেখা যাবে। সে কারণে আসলে বাড়িটার লুকিং ডিপেন্ড করে আপনার রাস্তা এবং সাইডের আলোকে। সে তো এই বাড়িটা যেই জায়গায় করা হবে সেই জায়গার আলোকে এইভাবে সাজানো হয়েছে। তো আমরা প্রথমে জায়গা ভিজিট করি এবং পরবর্তী সময়ে বাড়ির ডিজাইনটি করে দিই। তো এই বাড়িটার সামনের অংশটা আগের লুকিংই করা আছে এবং সাইডের লুকিংটা চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ সাইডে দুইটি বারান্দা দেওয়া হয়েছে এবং আদার্স বিষয়গুলো আমরা ঠিক রেখে এখানে বারান্দাগুলো অ্যাড করে এই বাড়িটা আবার নতুন করে আপনাদেরকে থ্রি ডিতে দেখালাম। তো আমরা প্রত্যেকটি বাড়ি আপনাদের বাজেট চাহিদা এবং আপনার বাস্তবতার আলোকে করে থাকি। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো মানের বাড়ির আপডেট দেওয়ার জন্য। তো প্রবাস থেকে অনেক ভাই আমাদেরকে নক দেন, অনেক ভাই কথা বলেন আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি করে নেওয়ার জন্য। প্রিভিয়াস একটি বাড়ির ডকুমেন্ট আপনি নিতে পারলে আপনার বাড়িটি ভালোভাবে করতে পারবেন। তো এই বাড়িটা হচ্ছে রায়হান আহমেদ ভাইয়ের জন্য, ওনার বাড়ি হচ্ছে বাড়িকান্দি, গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লাতে। এই বাড়িটা হচ্ছে এগারোশো স্কোয়ার ফিটের মধ্যে এখন করা হয়েছে, অর্থাৎ এখানে বারান্দা অ্যাড হওয়ার কারণে এখানে একশো স্কোয়ার ফিটের মতো অ্যাড হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ ফিট তিন ইঞ্চি বাই বত্রিশ ফিট দুই ইঞ্চি, এটা হচ্ছে মূল বিল্ডিংটি। তো প্রথমে আপনারা নিচতলায় যে বিষয়টা বা যেই সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে নিচে আপনি এন্ট্রান্স করবেন, এন্ট্রান্স করার পরে এখানে ড্রয়িং প্লাস গেস্ট বেড একসাথে বারো বারো এবং মাস্টার বেডটা হচ্ছে বারো তেরো, সাথে চার সাড়ে চার বাই ছয় ফিটের টয়লেটটা দেওয়া আছে। এখানে টয়লেটটা আলাদা করে হয়েছে পার্টিশন দিয়ে। তো প্রেয়ার রুমটা দেওয়া হচ্ছে সাড়ে ছয় বাই নয়, সাথে কিচেন রুমটা দেওয়া হচ্ছে সাত ফিট এক ইঞ্চি বাই নয় ফিট। তো এই ছিল হচ্ছে নিচতলার পোর্শন এবং এটা রাউন্ড সিঁড়ি দিয়ে নিচতলায় কিন্তু ডাইনিংটা সাজানো আছে, বাইরে যাওয়ার জন্য এক্সিট দেওয়া আছে। এবং দোতলায় গিয়ে আপনি যে ফাংশনগুলো পাবেন বারো বারো রুম এবং এখানে একটা কমন টয়লেট এবং পাশে একটি তেরো চোদ্দো রুম, একটি বারো তেরো রুম, এখানে রাউন্ড সিঁড়ি এবং পেছনে কিন্তু কিচেন অ্যাড করা হয়েছে দোতলায়, অর্থাৎ উনি ওনার চাহিদা ছিল উনি দোতলায় কিচেন দিবেন। তো জায়গার আলোকে উনি ওনার পেছনে কিচেনটা সাজিয়েছেন যাতে আদার্স লুকিংগুলো ঠিক রাখা যায়, যাতে কোনো সমস্যা না হয় এবং ওনার যে চাহিদা ছিল সেই চাহিদাগুলো যাতে পূরণ হয়। তো এখানে দেখতে পেলেন যে দোতলায় গিয়ে এখানে তিনটি বারান্দা দিয়ে কিন্তু তিনটি রুমের সাথে তিনটি বারান্দা।
একটু আলাদা একটা বিষয়। তো সব কিছু ডিপেন্ড করে সবার চাহিদা, সবার কালার কম্বিনেশন, সবার চিন্তা ভাবনা এক হবে না। তো আপনার চিন্তা, আপনার চাহিদা, আপনার আলোকে করেও আপনি ড্রয়িং করতে পারেন। তো এখানে নিচতলায় ছয় হাজার কেজি রড লাগবে, অর্থাৎ ছয় টন রড লাগবে এবং কোন কোন কোনটা কি পরিমাণ লাগবে সে বিষয়টা এখানে দেওয়া আছে। পাঁচ সুতা, চার সুতা, তিন সুতা, আড়াই সুতা সহ সব কিছু দিয়েই কিন্তু আমরা ডিজাইনটা করে থাকি। অর্থাৎ আপনি যে প্যাকেজটা নেবেন সেই প্যাকেজের ভিতরে এগুলো অ্যাড করে দেওয়া থাকে। এবং দোতলায় গিয়ে হচ্ছে তিন হাজার সাতশো সত্তর কেজি রড লাগবে। তো প্রত্যেকটা তালার রডের হিসাবটা আলাদাভাবে দেওয়া হয়েছে, যাতে করে আপনি কাজ কোনো কারণে স্টপ হয়ে গেলে আপনি কাজটা আবার রানিং করার সময় মালামালের হিসাবটা আপনার হাতেই থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্ল্যানের আলোকে সামনের অংশটা, সামনের ক্যাটালগটা এবং সাইডে যে দুইটা বারান্দা দেওয়া হয়েছে সেই দুইটা বারান্দার ক্যাটালগও এখানে দেওয়া আছে। তো আমরা চেষ্টা করি আপনার বাড়িটি গুছানো, সাজানো এবং সব কিছু যাতে সুন্দর হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদেরকে ভালোবাসেন, সেই বিধায় আমরা আপনাদেরকে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি আপনার স্বপ্ন, আপনার পরিবারের চাহিদা, আপনার কষ্টের অর্জিত টাকা যাতে অল্প জায়গায় কম খরচে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন, তারই আলোকে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য আর ভালো কিছু নিয়ে আসতে পারি এবং রায়হান ভাইয়ের স্বপ্ন পূরণ হোক সে আশা করে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।